এক দরিদ্র কৃষক পরিবারে বহু প্রার্থনার পর জন্ম নিল কন্যা, একটি আশীর্বাদ। তবু দারিদ্র্যের ভয় আনন্দকে গ্রাস করে নিচ্ছে।
তুমি কতক্ষণ ধরে চুপ করে বসে আছো? সারা রাত একবারও ওর দিকে তাকালে না? এ তো আপনারই সন্তান। কত বছরের মিনতির পর ঘরে লক্ষ্মী এলো। একবারেই যে কুড়ে তুলে নিন, দেখবেন আপনার সব ক্লান্তি দূরে চলে যাবে।
প্রতিমা, দিনরাত হাড় ভাঙা খেটে আমাদের জন্য দুবেলা দুমুঠো জোটাতে পারি না। এখন আরেকটা পেট, তাও মেয়ে, একে পালব কিভাবে?
মেয়ে হয়েছে তো কি হলো? যখন সে জন্ম নিল তখন আমার সারা শরীর কাঁপছিল, কিন্তু একে দেখার পর আমার সব ব্যথা যেন কোথাও চলে গেল। একবার কোলে নাও, দেখবে তোমারও সব ক্লান্তি কেটে যাবে।
না প্রতিমা, আমি পারব না।
কিন্তু কেন? ও কি এমন দোষ করেছে?
ও কোনো দোষ করেনি, কিন্তু এই জগৎটা খারাপ। মেয়েদের ভাগ্যে শ্বশুরবাড়ির অত্যাচার থাকে, আর পিতার ভাগ্যে থাকে পণের ভুঝা। কিন্তু আমাদের না আছে ধন, না আছে দৌলত, পালব কিভাবে?
তাহলে আপনি কি এর থেকে দূরে সরে থাকবেন? জগৎ মেয়েদের এইভাবে দেখে তো কি হলো, আমরা তো এইভাবে দেখি না। আমরা একে যোগ্য করে তুলব, যেন সে কখনো আমাদের উপর বোঝা না হয়।
ক্ষমা করো প্রতিমা, আমি পারব না। যদি আমি একে লালন পালন করতে থাকি তাহলে আমরা কেউই ভরপেট খেতে পারব না, আর একদিন না খেয়ে পেয়ে আমরা সবাই মরব। তাই ভালো হবে এখনই এর সাথে সব সম্পর্ক ভেঙে দেই।
আমি মরতে রাজি আছি, কিন্তু একে অন্য কারোর কাছে সঁপে দিতে পারবো না। আমি তোমার হাতে ধরছি, পায়ে পড়ছি, আমাকে আমার সন্তানের কাছ থেকে দূরে সরিয়ে দিও না।
আমি তোমার কষ্ট বুঝতে পারছি, কিন্তু আমার ধারা হবে না। আজকেই আমি একে কারোর কাছে সঁপে দেব যে একে ভালোভাবে লালন পালন করবে। তুমি কিন্তু কাউকে কিছু বলো না, হ্যাঁ?
প্রতিমার অনেক মিনতি করার সত্ত্বেও মাধব তার কোনো কথা শোনেনি। নিজের সদ্যজাত কন্যাকে অন্য কারুর কাছে সঁপে দেওয়ার সিদ্ধান্ত নিল সে। মাধব তার সদ্যজাত শিশুকে মন্দিরের সিঁড়িতে রেখে যায়।
হে প্রভু, আমি পাপী নই, পরিস্থিতি আমাকে বাধ্য করেছে। এই নিষ্পাপ শিশুটিকে দেখো, তোমার স্মরণে রেখেছি। তাকে একটি ভালো পরিবার দাও। আপনার কাছে এতটুকুই চাওয়া।
দারিদ্রতা কখনো কখনো মানুষকে পাষাণ করে তোলে, কিন্তু নিয়তির নিজস্ব পথ আছে। কিছুক্ষণ পরে মন্দিরের পাশ দিয়ে এক ভিখারিণী ভিক্ষা করে বাড়ি ফিরছিলেন। সে সদ্যজাত শিশুটির কান্না শুনে মন্দিরের সিঁড়িতে গিয়ে শিশুটিকে দেখে সামনে এগিয়ে আসে।
এই যে নবজাতক, কেউ কিভাবে নিজের সন্তানকে এভাবে ফেলে দিতে পারে?
তুই কাদের সন্তান মা? তোর মা বাবা কেন তোকে ফেলে দিয়ে গেল? এই জগতে কি মেয়ে হওয়া এত বড় অপরাধ? না, আজ থেকেই তুই আমার সন্তান। তোর নাম হবে আলো, অন্ধকারেই আমার একমাত্র প্রদীপ।
রাতের অন্ধকার সরে গেছে, কিন্তু সমাজের কটুদৃষ্টি এখনও রয়ে গেছে। ভিখারিনীর কোলে শিশুকে দেখে গ্রামের মানুষ শুরু করল নানা কথা, যেন মায়ার চেয়ে সন্দেহ বড়।
দেখো দেখো, যশুদাও মা হয়ে গেছে নাকি? বেঁচে থাকলে আরো কত কিছুই দেখতে হবে রে।
আরে কে জানে কোথা থেকে কুড়িয়ে এনেছে। এখনকার মানুষ বড় নিষ্ঠুর, নিজের সন্তান ফেলে দেয় আর এও গিয়ে কুড়িয়ে আনে ভিক্ষা করানোর জন্য।
হ্যাঁ, তুলে এনেছি, কিন্তু কারো ফেলে দেওয়া আবর্জনা নয়। এ ভগবানের পাঠানো সন্তান, আমার আশীর্বাদ। যে অন্যদের মা হওয়ার সুখ দেন না, তিনি আমাকে এই সন্তান দিয়েছেন। আমি একে রাজকন্যার মতোই মানুষ করব, নিজের সবটুকু দিয়ে, ভালোবাসায়, ত্যাগে।
তুই নিজেই তো ভিক্ষা করিস, নিজে পেট ভরে খেতে পারিস না, তুই এই বাচ্চাকে কেমন করে মানুষ করবি?
আমি নিজে খেতে না পেয়ে থাকতে পারি, কিন্তু একে ক্ষুধার্ত রাখব না। আমার ভাগের খাবারটুকুও আমি ওকে দেব। এই অন্ধকার জীবনে এই আমার একমাত্র আলো, আমার প্রাণ, আমার চমক। এর নাম রাখলাম আলো।
সমাজ সব জানে বলে মনে করে, কিন্তু আসলে কিছুই জানে না। যে নারী সারা জীবন অভাবের সঙ্গে লড়েছে, আজ সে মাতৃত্বের আশ্রয় শান্তি খুঁজছে। এইভাবে কেটে যায় কয়েকটি বছর। ভবানীপুর গ্রামের থেকে একটু দূরের এই মন্দিরে প্রতিদিন সকালে আলো প্রার্থনায় আসে। তার চোখে আছে চমক, মনে শান্তি। নিজের অতীতের কথা সে জানে, কারণ তার ভিখারিণী মা তার কাছে কিছুই লুকোয়নি। কিন্তু সেই অতীত তাকে দুঃখ দেয় না, বরং শক্তি দেয়। একদিন প্রার্থনার সময় হঠাৎ ঘটে এক ঘটনা। হরিদাস পণ্ডিত পিছলে পড়ে যান। আলো চমকে উঠে দৌড়ে এগিয়ে যায়।
আরে বৈদ্যমশাই, সাবধানে, আপনার বেশি ব্যথা লাগেনি তো?
<laughs> আরে না মা, তেমন কিছু হয়নি। আমি একটু অন্যমনস্ক ছিলাম, তাই হোঁচট খেয়ে পড়ে গেলাম। বয়স হচ্ছে তো, এখন শরীরও মাঝে মাঝে ধোকা দেয়।
না না, আপনি বেশ জোরে পড়ে গেছেন। আমি তুলসী পাতা বেটে দিই, এটা লাগালে ব্যথা কমে যাবে।
তুলসী পাতা? আরে তুই এসব কোথা থেকে শিখলি রে? কে তোকে এসব জড়িবুটির কথা বলেছে?
কেউ শেখায়নি বৈদ্যমশাই। আপনি যখন কারোর রোগ সারান, আমি তখন পাশে দাঁড়িয়ে শুনি। রোগীরা যখন বাড়ি ফিরে অন্যদের বলে, সেখান থেকেও শুনে শুনে সব মনে রাখি। এইভাবেই শিখে ফেলেছি।
বাহ, তুই তো খুব প্রতিভাশালী। তোর মা ভিক্ষা করলেও তুই জীবনে অনেক দূর যাবি।
দয়া করে এমন বলবেন না বৈদ্যমশাই। আমার খুব খারাপ লাগে যখন কেউ আমার মাকে ভিখারি বলে। আমার মা একা, ওনার পাশে কেউ নেই বলেই ভিক্ষা করতে হয়। কিন্তু ওনার মনটা খুব বড়, খুব পবিত্র।
ক্ষমা কর মা, আমি তোকে কষ্ট দিতে চাইনি। আমার মুখ ফসকে কথা বেরিয়ে গেছে। তুই কিছু মনে করিস না আলো।
না বৈদ্যমশাই, আমি কিছু মনে করিনি। তবে আমার একটা ইচ্ছে আছে, আমি এই জড়িবুটির কাজ শিখতে চাই। মানুষের উপকার করতে পারলে আমি খুব খুশি হব।
<laughs> ও তাই? আমি তোকে দেখেই বুঝেছিলাম তুই আগ্রহী মেয়ে। আমার এখন এমন একজনেরই দরকার যে আমার কাজে সাহায্য করবে। আমার নিজের ছেলেরা তো কেউ আগ্রহ দেখায় না, তারা নিজেদের দুনিয়াতেই ব্যস্ত থাকে। তাই তুই চাইলে আমি তোকে সব শেখাবো।
সত্যি বৈদ্যমশাই? তাহলে আজ থেকেই আমি আপনার কাছ থেকে শিখব। আমি গ্রামের মানুষদেরও সাহায্য করতে পারব, আর এতে আমার মারও কিছুটা সাহায্য হবে।
তুই খুব ভালো মেয়ে আলো। তুই এখন থেকেই অন্যের মঙ্গলের কথা ভাবিস। ভগবান তোকে জীবনে যা দরকার সব দিক। তোর মঙ্গল হোক মা।
ধন্যবাদ বৈদ্যমশাই। এখন আমি বাড়ি যাই, মা আসার সময় হয়ে গেছে।
এই বলে আলো বৈদ্যমশাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি ফিরে যায়। কিন্তু সেদিনের দেখা ছিল তার জীবনের মোড় ঘোরানো মুহূর্ত, যেদিন আলো নিজের পথের সূচনা করেছিল আর সমাজ পেল এক নতুন আশার কিরণ। কিছুক্ষণ পর যখন ভিখারিণী যশোদা বাড়িতে ফিরে আসে, তখন আলো তার আর বৈদ্য হরিদাসের মধ্যেকার সমস্ত কথা মাকে জানায়।
তুই তো বড় হয়ে গেলি রে মা। এই বয়সেই তুই আমার আর গ্রামবাসীর মঙ্গলের কথা ভাবছিস। আমি জানতাম তুই ভগবানের বরদান, আজ তা আরও স্পষ্ট দেখছি। সত্যি মা, আমার মধ্যে কি সত্যি ভগবানের আশীর্বাদ আছে? হ্যাঁ রে মা, তুই তো ভগবানেরই আশীর্বাদ। তোকে আমি তো আগেই বলেছি, তোকে আমায় ভগবান দিয়েছেন।
এইভাবেই মামের জীবনে ছিল না ধন, না আড়ম্বর, তবুও তাদের সংসার ছিল ভালোবাসার শান্তিতে ভরা। দিনের পর দিন আলোর চোখে ফুটে ওঠে মায়ের পাশে থেকে অন্যদের সাহায্য করার গভীর ইচ্ছে। অন্যদিকে আমরা দেখতে পাই আলোর আসল মা বাবা আরও গরিব হয়ে গেছেন।
প্রতিমা, আমাদের সাথে এমনটা কেন হচ্ছে? দিন দিন আমাদের অবস্থা খারাপ থেকে খারাপতর হয়ে যাচ্ছে। এখন তো আমাকে তেমন কোনো কাজও কেউ দিচ্ছে না।
এইসব তোমারই কর্মের ফল মাধব, তোমার জন্যই আজ আমাদের এই দুরবস্থা।
কি বলছো তুমি? আমি কি এমন করেছি? আমাকে যদি কেউ কাজ না দেয় তাতে আমার দোষ কোথায়? আমি তো চেষ্টা করছি, তাই না?
এখানে তোমার চেষ্টার কথা নয়। তুমি কয়েক বছর আগে যে পাপ করেছিলে তার ফল আমরা এখন ধীরে ধীরে ভোগ করছি।
যাতা বলো না। ওই মেয়েটাকে মন্দিরে রেখে আসা আমি ঠিকই করেছি। যদি সে আমাদের সঙ্গে থাকত তাকেও এই কষ্ট ভোগ করতে হতো।
তুমি আর চিন্তাধারা আজও আগের মতোই রয়ে গেছে। তুমি কি বুঝতে পারছো না যে এইসব আমাদের কর্মের ফল? যদি আমরা সেই অন্যায় কাজটা না করতাম আজ আমাদের এই দশা হতো না? নাকি সব বুঝেও না বোঝার ভান করছো? তুমি নিজের ঘরের লক্ষ্মীকে পায়ে ঠেলে দিয়েছ। এখন যতই চেষ্টা করো তাতে কোনো ফল হবে না।
প্রতিমার কথা শুনে মাধব স্তব্ধ হয়ে যায়, নীরবে বসে চিন্তা করতে লাগে। অন্যদিকে আলো প্রতিদিন বৈদ্যজির ঘরে গিয়ে আয়ুর্বেদ শিখতে থাকে। তার আগ্রহ ও নিষ্ঠা দেখে সবাই অবাক হয়। খুব অল্প সময়েই আলো আয়ুর্বেদের নানা বিষয় রপ্ত করে ফেলে। এইভাবে কয়েক বছর কেটে যায়। আলো এখন অনেক প্রসিদ্ধ। দূর দূর থেকে মানুষ তার কাছে চিকিৎসার জন্য আসে। বৈদ্য হরিদাস পণ্ডিতের কাছ থেকে সে জড়িবুটি নিয়ে কম খরচে লোকেদের চিকিৎসা করে। যা আয় হয় তার অর্ধেক বৈদ্য হরিদাস পণ্ডিতকে দেয় আর বাকি অর্ধেক নিজের জন্য রাখে। এখন সে নিজেরও মায়ের দায়িত্ব নেবার মতো সক্ষম হয়েছে। ফলে আলোর মাকে আর ভিক্ষা করতে হয় না। সংসারের অবস্থাও ধীরে ধীরে ভালো হতে থাকে। কিন্তু আলোর এই উন্নতি দেখে বৈদ্যের ছেলে ওমের খুব ঈর্ষা হয়। সে রাগে বাবার কাছে গিয়ে বলে,
বাবা, তুমি আসলে কি করছো? সেই ভিখারির মেয়েকে তুমি বিনামূল্যে এত কিছু শিখালে, আর এখন সে তোমারই জড়িবুটি দিয়ে টাকা কামাচ্ছে, অথচ তোমাকে সে মাত্র অর্ধেক দেয়। তোমার তো অর্ধেকের চেয়েও বেশি নেয়ার কথা।
শোন ওম, আমার বিষয়ে নাক গলাবি না। আমি তোকে অনেকবার বলেছিলাম এই বৈদ্যের কাজ কিছু শিখে নে, কিন্তু তুই তো নিজের দুনিয়াতেই মগ্ন ছিলি। আর এখন যখন আলো এই কাজ করে প্রসিদ্ধ হচ্ছে তখন তোর ঈর্ষা হচ্ছে।
ঈর্ষা হবেই তো। আপনি আমার বাবা, আমি কিভাবে আপনার এই ক্ষতি দেখতে পারি? সব সাধন আপনার, আপনার কাছ থেকেই সে শিখেছে, আর এখন আপনার চেয়েও বেশি নাম করছে। আমি কিভাবে এটা সহ্য করব?
তুই নিজেকে কি ভাবিস? যখন ইচ্ছে হয় বাবার কাছে চলে আসবি, আবার যখন ইচ্ছে চলে যাবি। লজ্জা লাগে না অন্যদের সাথে হিংসা করতে? ওই মেয়ে কত সরল আর কত পরিশ্রমী, তার কাছ থেকে কিছু শিখ। আর আমার লোকসানের ব্যাপার তোকে দেখতে হবে না। তুই জানিসই কি আমার কাজের ব্যাপারে? আলো আমায় সাহায্যই করছে, আমার ঔষধ দিয়ে সে অন্যদের চিকিৎসা করছে আর আমাকে পয়সা কমাচ্ছে। এখন আমি বুড়ো হয়েছি, তোকে তো আমার কোনো খেয়াল নেই, বরং সেই মেয়েই আমার কাজ সামলে আমাকে সাহায্য করছে, আর তুই তাতেও বিরক্তি বোধ করছিস।
ক্ষমা করো বাবা, আমি আর কখনো তোমার কাজে নাক গলাবো না। তুমি যেমন ইচ্ছে তেমন করো।
কিছুদিন পর মাধব আর প্রতিমার অবস্থা আরও বেশি খারাপ হতে লাগল। বয়সের ভারী মাধবের শরীর ভেঙে পড়তে শুরু করল শুরু করল আর কাজ না পেয়ে দুজনকেই গ্রামে গ্রামে ঘুরে ভিক্ষা করতে হতো।
বাবা, দুদিন ধরে কিচ্ছু খাইনি। যদি তোমার কাছে একটু খাবার অবশিষ্ট থাকে, দয়া করে দাও বাবা, দয়া করে দাও।
আজ কিছুই নেই, অন্য কোথাও গিয়ে দেখো। প্রতিদিন এখানে এসে দাঁড়িও না। আমি নিজেও ধনী নই যে প্রতিদিন তোমাদের খাবার দিতে পারবো।
গ্রামের এই লোকের কথায় মাধব আর প্রতিমার মন ভীষণ ভেঙে যায়। তারা আরও কয়েকটি বাড়িতে যায়, কিন্তু কোথাও তাদের জন্য এক মুঠো ভাতও মেলে না, কারণ গ্রামের মানুষ এখন তাদের প্রতিদিনের উপস্থিতিতে বিরক্ত হয়ে গেছে। অবশেষে তারা হেঁটে হেঁটে এসে বসে পড়ে গ্রামের সেই পুরনো মন্দিরের পাশে, এই আশায় যে হয়তো কেউ প্রসাদ দিতে আসবে আর তাতে তারা দুটো কণা ভাত পাবে। কিন্তু অনেকক্ষণ কেটে যায়, তবু কেউ আসে না।
প্রতিমা, আজকেও কি আমাদের না খেয়ে থাকতে হবে? আমার বয়স হয়েছে, শরীরও ভাঙছে, তবু আমার সবচেয়ে বেশি কষ্ট হয় এই ভেবে যে আমার জন্য তোমাকেও আজ ভিক্ষা করতে হচ্ছে। ক্ষমা করো আমাকে প্রতিমা, আমার পাপের ফলই আজ আমরা দুজন মিলে ভোগ করছি।
এখন অনুতাপ করে কি লাভ মাধব? আমি তোমার উপর রাগ করি না যে তুমি আমায় খেতে দিতে পারছ না। আমার শুধু একটা অভিযোগ, তুমি আমাদের ছোট্ট মেয়েটাকে একলা মন্দিরে রেখে এসেছিলে। যদি আমি তখন জানতে পারতাম, তাহলে মেয়েকে নিয়ে কোথাও দূরে চলে যেতাম, তাকে নিজের হাতে মানুষ করতাম।
হ্যাঁ, এই মন্দিরেই রেখে গিয়েছিলাম তাকে। ভগবান হয়তো আজ হাসছেন আমার উপর। যে মন্দিরের সিঁড়িতে আমি আমার ঘরের লক্ষ্মীকে রেখে গিয়েছিলাম, আজ সেই মন্দিরের সামনেই আমি ভিক্ষা করছি। প্রতিদিন এই কথা মনে পড়লে বুকটা হুহু করে ওঠে। কাশ, আমি যদি সেই নবজাত শিশুটিকে ফেলে না যেতাম।
মাধবের মুখে এই কথাগুলো শুনে প্রতিমারও চোখ ভিজে ওঠে। দুজনেই নীরবে বসে থাকে মন্দিরের ধারে, ভিক্ষার থালা পাশে রাখা আর চোখ দুটো নিবদ্ধ দূরের প্রান্তে, যেন অপেক্ষা করছে ভগবানের কোনো এক করুণার প্রসাদের জন্য।
পরের দিন সকালে প্রতিমা ও মাধব এখনও মন্দিরেই ছিল, কিন্তু মাধবের শরীর খুব খারাপ হয়ে যায়। সে মন্দিরের এক কোণে শুয়ে আছে আর প্রতিমা মন্দিরে আসা লোকেদের কাছ থেকে কিছু পাওয়ার আশায় চুপচাপ বসে আছে।
এই সময় মন্দিরে আলো আসে। প্রার্থনা করার সময় তার নজর পড়ে প্রতিমা ও মাধবের ওপর।
মাসিমণি, মেসোমশাই, আপনারা কোথা থেকে এসেছেন? আপনাদের তো এই মন্দিরে আগে কখনো দেখিনি।
হেমা, আমরা এই গ্রামের নই। এই গ্রাম থেকে দু তিনটে গ্রাম পরে এক জায়গায় থাকতাম। আমরা খুবই ক্ষুধার্ত মা। আমার স্বামী রোগে আর অনাহারে একদম দুর্বল হয়ে পড়েছেন। যদি পারো মা, একটু সাহায্য করো। আলোর স্বভাবই ছিল এমন, যখনই সে কাউকে বিপদে বা অসুস্থ অবস্থায় দেখত, সঙ্গে সঙ্গে সাহায্যের হাত বাড়িয়ে দিত। তাই সে এক মুহূর্তে দেরি না করে ওদের সাহায্য করার সিদ্ধান্ত নেয় আর মাধব আর প্রতিমাকে নিজের ঘরে নিয়ে যায়। আলো তাদের দুজনকে ঘরে এনে প্রথমে খাবার খাওয়ায়, তারপর মাধবের চিকিৎসা করে। মাধবের তখন প্রবল জ্বর। আলো তাকে নিজের বিছানায় শুইয়ে দেয়। প্রতিমাও তার পাশে বসে থাকে।
মা, ওদের একটু খেয়াল রেখো। অনেক দিন ধরে ঠিকমতো কিছু খায়নি, শরীরটাও বেশ খারাপ। মনে হচ্ছে ওদের কাছে খাওয়া পড়ার মতো কিছুই নেই, সেই কারণেই ওরা মন্দিরে ভিক্ষা করছিল। ওদের দেখে আমার তোমার সেই দুঃখের দিনের কথা মনে পড়ে গেল মা, যখন আমাদের কিছুই ছিল না, তবুও তুমি কিছুতেই হার মনোনি। আমি বৈদ্যমশাইয়ের ঘর থেকে কাজ শেষ করে ফিরছি, তুমি এর মধ্যে ওদের একটু দেখে নিও মা।
এই কথা বলে আলো বৈধ মশাইয়ের ঘরে যায়। নিজের সব কাজ শেষ করে আলো ঘরে ফিরে আসে এবং দেখে যে মাধবের জ্বর সেরে গিয়েছে। মাধব, প্রতিমা আর যশোদা তিনজনে কথা বলছিল। তখন আলো তাদের সম্পর্কে আরও জানার জন্য তাদের মাঝে বসে এবং কথা বলতে থাকে।
মাসিমণি, মেসোমশাই, এখন শরীর কেমন লাগছে? আগের থেকে ভালো আছেন তো? না এখনও আগের মতোই লাগছে?
না মা, এখনো অনেক ভালো লাগছে। এতদিন না খেয়ে খেয়ে শরীরটা একেবারে দুর্বল হয়ে গিয়েছিল। তোমার আর তোমার মায়ের কাছে আমরা কৃতজ্ঞ যে তোমরা আমাদের খেতে দিলে, চিকিৎসাও করলে।
না না, ধন্যবাদ দেওয়ার কিছু নেই। মানুষের প্রকৃত ধর্মই হল অন্যের সাহায্য করা। তাছাড়া অন্যের পাশে দাঁড়াতে পারলে আমার খুব ভালো লাগে।
তুমি সত্যিই খুব ভালো মনের মেয়ে মা। ভগবান যেন সবার ঘরে তোমার মতো সন্তান দেন।
ধন্যবাদ মাসিমণি, কিন্তু একটা কথা জানতে চাই, আপনাদের কি কোনো সন্তান নেই? এই বয়সে কেন আপনাদের ভিক্ষা করে খেতে হচ্ছে?
আলোর কথা শুনে প্রতিমা ও মাধবের দুজনেরই চোখে জল এসে যায়। তাদেরকে আলোর মা যশোদা বলেন,
আমার মনে হয় আপনাদেরও আমার মতোই দুঃখে ভরা অতীত আছে। আমি হয়তো আজ আপনাদের জায়গায় থাকতাম যদি আমার এই মেয়ে আলো না থাকত। সে আমার জীবনের আশীর্বাদ। এ মেয়ে হয়েও জড়িবুটির কাজ শিখেছে, গ্রামে অসুস্থদের চিকিৎসা করেছে। ওই আমাদের ঘরের লক্ষ্মী।
যশোদার কথা শুনে প্রতিমার মন ভারী হয়ে যায়। সে চোখের জল আর লুকোতে না পেরে বলে, লক্ষ্মী তো আমাদের ঘরেও এসেছিল মা, কিন্তু আমার স্বামীর পুরনো চিন্তাভাবনার জেদের জন্য আমাদের এমন পাপ করতে হয়েছিল যে আজও তার শাস্তি ভোগ করছি।
কেন মাসিমণি, কি হয়েছিল? এমন কি ঘটেছিল যে আপনাদের নিজের সন্তান থেকেও দূরে থাকতে হচ্ছে?
প্রতিমা তখন কাঁদতে কাঁদতে নিজের অতীতের সব কথা খুলে বলে। সব শুনে আলো আর যশোদা বুঝে যায় এ দুজনই আলোর প্রকৃত মা বাবা। আলো স্তব্ধ হয়ে দরজার পাশে দাঁড়িয়ে পড়ে।
তোমরা কেমন মানুষ হে! আমি ভেবেছিলাম তোমরা ভালো, কিন্তু এখন বুঝছি তোমরা নিষ্ঠুর। তোমাদের সাথে যা ঘটেছে তা একদম ঠিকই হয়েছে। এমন কাজের শাস্তি তো পাওয়া উচিতই।
যশোদার মুখে এইসব শুনে প্রতিমা ও মাধব ভীষণ লজ্জিত হয়ে পড়ে। তারা আলোর পায়ে হাত জোড় করে ক্ষমা চায়।
আমরা ভয়ঙ্কর ভুল করেছি, আমাদের ভুল ক্ষমার অযোগ্য। তবুও যদি তুমি আমাদের ক্ষমা করো, তবে শান্তিতে শেষ নিঃশ্বাস নিতে পারব।
মা, আমরা ভাবিনি তোমার সাথে আর দেখা হবে। আজ ভগবানই আমাদের এই সুযোগ দিয়েছেন। পারলে আমাদের ক্ষমা করো। আমরা আর তোমার সামনে মুখ দেখানোর যোগ্য নই, তবুও এই অনুতাপ নিয়েই বাঁচব।
যা হয়েছে তার মনে রেখে লাভ নেই। তোমরা পিতামাতার কর্তব্য না পালন করলেও আমি সন্তান হিসেবে আমার কর্তব্য এড়িয়ে যেতে পারি না। নিজের আপনজনকে বিপদে ফেলে দেওয়ার মতো মেয়ে আমি নই। তোমরা কোথাও যাবে না, আজ থেকে তোমরাই আমাদের সাথে থাকবে। আমরা সবাই একসাথে থাকব। হ্যাঁ, ঠিকই বলেছ মা। নিজের ভুল বুঝে অনুতপ্ত হওয়াটাই অনেক বড় প্রায়শ্চিত্ত।
তুই সত্যি মহান মেয়ে মা, তুই আসলেই আমাদের ঘরের লক্ষ্মী। এরপর তাদের পরিবার আবার সম্পূর্ণ হয়। যশোদাকে আর ভিক্ষা করতে হয় না, প্রতিমা ও মাধবকেও আর দুয়ারে দুয়ারে ঘুরতে হয় না। সবাই মিলে সুখে শান্তিতে একসাথে থাকতে থাকে।